Hi friends, welcome to my channel. D A বা ডিয়ারনেস অ্যালায়েন্সের ফাইনাল ভার্ডিক্ট বেরোচ্ছে না কেন? বেরোবেই বা কীভাবে যদি সেটিং সূত্রের বন্ধনে মালা গাঁথা হয়ে যায়? কথাটা মানেটা কি? না, confederation of state government employee যে মলয়বাবু, তিনি যে ব্যাখ্যা দিয়েছেন, সে ব্যাখ্যা যদি সত্যি হয় তাহলে এর চেয়ে যন্ত্রণার আর কিছু নেই। দেখুন, একটা বাড়িতে একই বাবার দুজন বা তিনজন ছেলে, যদি তিনজন ছেলে বুঝতে পারে যে আমার বাবা আমাদেরকে বিপদে ফেলার জন্য এই নিয়ম করছে, সেই নিয়ম করছে, সেই নিয়ম করছে, তাহলে তার ছেলেরা বা মেয়েরা তার বাবার প্রতি কিন্তু অত্যন্ত একটা নিম্ন ক্রুদ্ধ মানসিকতা পোষণ করে। একই রকম যে সরকারের আন্ডারে আমরা কাজ করছি, সরকার মানে কি একটা গুড গভর্নেন্স দেবে, যাকে of the people, by the people, for the people, আমরাই ভোট নিয়ে এসেছি, মানে ভোট দিয়ে নিয়ে এসেছি, তিনারা আমাদের মাথার উপর আছেন, আমাদের গার্জেন, আমাদের অভিভাবক বা অভিভাবিকার মতো। কিন্তু যদি জানতে পারি যে সেই অভিভাবকই কখনো আমাদেরকে কুকুরের সঙ্গে তুলনা করছে, কখনো আমাদেরকে বিড়ালের সঙ্গে তুলনা করছে, কখনো আমাদেরকে চোর ডাকাত বলছেন, এবং তিনি মলয়বাবুর কথা মতে সুপ্রিম কোর্টের সঙ্গে DA সেটিং সূত্র নিয়ে এমন একটা সময় ফাইনাল ভার্ডিক্ট বেরোবে যখন তিন মাসের বাউন্ড করবে, তিন মাসের একটা বাউন্ড পিরিয়ড দেবে, এবং সেই তিন মাসের বাউন্ড পিরিয়ডের মধ্যেই ভোটের বৈতরণী পার হয়ে যাবে। কথাটার মানেটা কি? না, আমরা সবাই জানি যে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই বর্তমান পশ্চিমবঙ্গের সরকারের ক্ষমতা আছে, আয়ু, যাকে আমরা আয়ু বলতে পারি, এই সরকারের আয়ু হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। যেই মুহূর্তে রাত বারোটা বা তার বেশি পেরিয়ে যাবে, সঙ্গে সঙ্গে এই সরকারের আয়ু শেষ, এবং হয় অন্য গভর্নমেন্ট আসবে বা এই গভর্নমেন্ট নতুন করে আবার কনস্টিটিউট হবে, বা কোনো অন্য গভর্নমেন্ট আসবে, অথবা presidential rule will be applied. তাই ঘুমপাড়ানি গানের মতো যদি সুপ্রিম কোর্ট একটা ফাইনাল ভার্ডিক্ট দিয়ে দেয় এবং তিন মাসের বাউন্ড পিরিয়ড দিল যে এই তিন মাসের মধ্যে আপনাকে মেটাতে হবে, ধন্যবাদ, ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা, ফেব্রুয়ারির মাঝামাঝি ফাইনাল ভার্ডিক্ট বেরোবে, তারপরে তো ভাই তিন মাস সময় দেবে, মার্চ আছে, এপ্রিল আছে, মে আছে, মানে মার্চ আছে, এপ্রিল আছে, মে আছে, তিন মাস পরে পনেরোই মের পরে যা হবে হোক, তখন ভাই যে সরকার আসবে সেটা মানে that is up to them.
এটা আমাদের কোনো ব্যাপার নেই। এই সূত্রে যদি গভর্নমেন্ট হাঁটতে থাকে, যেটা Confederation of State Government Employees মলয়বাবুর কথায়, তাহলে কিন্তু একটা অশনি সংকেতের মেঘ আমাদের সামনে আসছে। কারণ এই সরকার তার বৈতরণী পেরিয়ে যাবে, তার যা হওয়ার হয়ে যাবে, কিন্তু আমাদের যে DA আন্দোলন সেটা কিন্তু একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ে যাবে, যেটা having no future or having no solidity. এখন দেখার বিষয় যে মলয়বাবুর এই আশঙ্কাটা সত্য হয় না সত্য হয় না, কিংবা কি হতে যায়, সেটার দিকে কিন্তু অবশ্যই আমাদের চোখ রাখতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.